Hello friends, welcome to my channel. আমার চ্যানেল AlinaZ Simple Recipes আপনাদের সবাইকে স্বাগত জানাই। সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ রান্নাটা নতুন কিছুই নয়, তবে আমি যেভাবে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটা করি সেটা হয়তো অনেকের থেকে একটু তফাৎ হলেও হতে পারে। আপনাদের সবার কাছে তাই অনুরোধ রইল যে পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমি বাড়িতে পাবদা মাছ নানানভাবে করি, তার মধ্যে একটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে, আর আজকে সেই রান্নাটাই আপনাদেরকে দেখাবো করে। রান্নাটার জন্য আমি দুটো বড় সাইজের পাবদা মাছ ইউজ করেছি। যেহেতু ভীষণই বড় সাইজ মাছটা, আর ভাজতে বা রান্না করতে গেলে অসুবিধা হবে, তাই এটাকে আমি হাফ করে নিয়েছি। দুটো মাছকেই আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। একটু মিডিয়াম সাইজের বা ছোটো সাইজের মাছ হলে মাছটাকে গোটা রেখে রান্না করলেই ভালো। পাবদা মাছকে ইংলিশে বাটারফিশও বলা হয়, আর বলাই বাহুল্য এর টেক্সচারটা এতই সফট যে মুখে মেল্ট করে যায়। খুব ভালো করে ধুয়ে নিয়ে পাবদা মাছগুলো কেটে নেওয়া হয়েছে। এরপরে আমি নুন আর হলুদ আর একটু সর্ষের তেলও লাগিয়েছি, সেটা আমি ভিডিওতে দেখানো হয়নি। সর্ষের তেল লাগানোর কারণ হচ্ছে পাবদা মাছে যেহেতু আঁশ থাকে না, সেই জন্য তেলে দিলে পরে অনেক সময় ছিটকাতে থাকে, তো একটু সর্ষের তেল মাখিয়ে দিলে এই জিনিসটা আর হয় না। একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে নিলাম। এতে আমি মাছগুলোকে ভেজে তুলব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তারপরে কিন্তু আঁচটা মিডিয়াম থেকে লোতে করে নিতে হবে, নাহলে মাছটা কিন্তু পুড়ে যাবে। আর যেহেতু আঁশ ছাড়া মাছ, এই মাছগুলো একটু লো ফ্লেমে ভাজাই ভালো। তবে এই মাছ কিন্তু কড়া করে একদমই ভাজবেন না। মাছটা অল্প করে ভাজা হলে অপর পিঠটা ভেজে তুলে রেখে দিতে হবে। এইভাবে পুরো মাছটাই আমি ভেজে নিয়েছি। পাবদা মাছ যেহেতু ভীষণই ডেলিকেট মাছ, এই মাছটা ভাজা কিন্তু খুব সাবধানে করতে হবে। ভাজা হয়ে গেলে মাছগুলো একটা পাত্রে সরিয়ে রাখতে হবে। এবারে মাছটা রান্নার জন্য আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে আমি দু টেবিল স্পুন মতন কালো সর্ষে নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে ভালো করে সর্ষে আর লঙ্কাটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করব এক চামচ পোস্ত।
যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেল নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম সিম্পল রেসিপিস যাতে ফিউচারে আরও দেখতে পারেন তার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। এবার ভিজিয়ে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা একটা শিলের মধ্যে নিয়ে তাতে এক চামচ নুন দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে মিহি করে আমি বেটে নিলাম। তবে আপনারা চাইলে এই পেস্টটা মিক্সিতেও করে নিতে পারেন। তবে বাঙালি অথেন্টিক রান্নাগুলো কিন্তু আগেকার দিনে শিলবাটাই সব মশলা পেশা হতো, আর তার স্বাদও কিন্তু অনেক তফাৎ হতো। এবারে ফাইনাল রান্নার জন্য আমি কড়াইতে আবার খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে এক চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা ছোট পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার কারণ হচ্ছে যে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু অনেকটা রিডিউসড হয়, আর অবশ্যই গ্রেভিতে একটা নতুন টেস্টের মাত্রাও যোগ করে দেয়। এরপর এর মধ্যে আমি এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষে নিয়ে একটা টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে টমেটো পেস্টের বদলে টমেটো কুচিও দিতে পারেন। এরপরে নুন দিয়ে টমেটোটা একটু কষিয়ে নিতে হবে। রান্নাটাতে নুনটা কিন্তু একটু খেয়াল করে অ্যাড করতে হবে। মশলার পেস্ট করার সময় এক চামচ নুন অলরেডি দেওয়া হয়েছে এবং মাছগুলো ভাজার সময়ও নুন দেওয়া হয়েছে, আর সেই জন্য নুনটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে। টমেটোটা কষে আসলে বেটে রাখা সর্ষে পোস্তর মশলাটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। যেই বাটিটায় বাটা মশলাটা ছিল তাতে আমি একটু জল মিশিয়ে মশলাটা ধুয়ে সেই বাটিটার জলটা আমি রান্নাটাতে দিয়ে দিলাম। এতে রান্নাটা কষতে সুবিধা হবে। এরপরে ঝোলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আরও বেশি করে কাঁচা লঙ্কা আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। এরপরে গরম জল আমি অ্যাড করে দিয়েছি, যতটা আমি ঝোল এর মধ্যে রাখতে চাই ততটা। ঝোলটা ফুটতে শুরু করলে এক এক করে সাবধানে মাছগুলো ঝোলের মধ্যে প্লেস করে দিতে হবে। কম আঁচে ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে যতক্ষণ না ডিজায়ার্ড কনসিস্টেন্সি ঝোলটা রিচ করছে। আমি ঝোলটা একটু ঘন রেখেছি যাতে মাখা মাখা হয়। আপনারা ইচ্ছে করলে এটাকে একটু আর একটু পাতলাও রাখতে পারেন। সর্ষে বাটা দেওয়া এই পাবদা মাছটা কিন্তু গরম ভাতের সাথেই খুব ভালো লাগে খেতে।
এরকম আরও অনেক রেসিপি পাবদা মাছের আমার কাছে আছে, আপনারা যদি তা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আগামী ভিডিওতে ওগুলো পোস্ট করার চেষ্টা করব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরিচিত রান্না একটু রকমফের দেখতে হলে আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের দেখতে হবে। আবার ফিরে আসবো এরকমই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। বাই।